ভিডিওতে যাকে দেখতে পারতেছেন মাঝখানে আলামিন ভাই, গাজীপুর থেকে উনি এসেছে, যে মূলত হচ্ছে টাইগার মুরগি খামার করে বিক্রি করে মূলত বাংলাদেশে ভাইরাল একজন লোক। ওনারা আমাদের বাসায় আসছে ফাওমি মুরগির বাচ্চা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। হয়তো আপনারা আমাকে আগে মতো ভিডিওতে পান না, তো আসলে খামার নিয়ে মোটামুটি অনেক ব্যস্ত হয়ে পড়ছি। আর টাইগার মুরগির পাশাপাশি আপনারা হয়তো জানেন যে আমি ফাওমি মুরগিও পালন করি, অল্প কিছু ব্রোডিং করে বিক্রি করি। তো এখানে মূলত হচ্ছে আবারও কিছু ফাওমি মুরগির বাচ্চা ব্রোডিং এ দেওয়া হয়েছে। এগুলোর বয়স হচ্ছে আজকে 3 দিন। মোটামুটি বাচ্চাগুলো দেখতে পারতেছেন কতটা ঝরঝরা। আর আমার হাতে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটা বয়স হচ্ছে আজকে 17 দিন। আর এদিকে প্রায় হচ্ছে 600 বাচ্চা বান্ডিল করা শেষ। আপনারা চিনবেন জানি গাজীপুরের যে খামারি আলামিন ভাই, হয়তো ওনাকে অনেকেই চিনবেন যারা মূলত টাইগার মুরগি পালন করেন শুরু থেকেই, তারা হয়তো চিনবেন। আমারেও অনেকেই চিনে না, কিন্তু ওনাকে সবাই চিনে। উনি কিরকম মানুষ বা কি আসল বিষয় এটা ওনার সম্পর্কে হয়তো অনেকেই জানেন। তো যাই হোক, ওনারা আসছে হচ্ছে ফাওমি মুরগির বাচ্চা নেওয়ার জন্য। এই হচ্ছে আলামিন ভাই, হয়তো দেখতে পারতেছেন। তো যাই হোক, উনি মূলত হচ্ছে বিভিন্ন খামার দেখায় ওনার ফাওমি মুরগির বাচ্চা, তারপরে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো আসলে সত্যি বলতে একজনের পক্ষে সবগুলো সামলানো সম্ভব না। অনেক সময় দেখা যায় যে আমাদের কাছ থেকেও যারা মূলত হচ্ছে মানে অরিজিনাল খামারি, তাদের কাছ থেকেও ওনারা বাচ্চা কিনে নেয়, পরবর্তীতে হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে ডেলিভারি করে। তো যাই হোক, আমাদের বাচ্চাগুলো প্রায় বড়া শেষ, আর আমি হচ্ছে সামনে একটা বান্ডি লাগাই দিচ্ছি। আর আমার চেহারা হয়তো আগে থেকে নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করি, প্রচুর পরিমাণে জার্নি করি। খামারটাকে আরো বড় করার, খামারটাকে আরো ডেভেলপ করার অনেক চেষ্টা করতেছি। তো যেহেতু খামার সেক্টর নিয়ে কাজ করতেছি প্রায় 4 থেকে 5 বছর যাবত, আশা করতেছি যে সামনে এটাকে আরো অনেক বড় করব। তো যদিও আসলে নিজের কাজ নিজের মতো করে না করি, তাহলে অবশ্য এই সেক্টরটিকে ঢাকাটা অনেক কঠিন। তো যাই হোক, দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণই 17-18 দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা। এখানে হচ্ছে প্রায় 600 পিস বাচ্চা আছে। তো এগুলো হচ্ছে আলামিন ভাই আমাদের কাছ থেকে কিনে নিল এবং হচ্ছে এগুলো নরসিংদীতে কোনো এক খামারে ডেলিভারি দিয়ে তারপরে হচ্ছে ওনার বাসা গাজীপুরে চলে যাবে। গাজীপুর থেকে মূলত হচ্ছে ওনারা চলে আসছে আলামিন ভাই এবং হচ্ছে সাথে আরেকজন মানে সাদা শার্ট গায়ে দেওয়া যে লোক উনি আসছে, দুইজন আসছে। আর এখানে হচ্ছে কিশোরগঞ্জের বেলাল ভাই, উনি হচ্ছে একজন ডিলার মানুষ, ওনারা আসছে আমাদের বাসায়। আর আমি মূলত হচ্ছে একটু ব্যস্ততা থাকার কারণে যেহেতু ওনাদেরকে পর্যাপ্ত সময় দিতে পারতাম না, দু একদিন ধরে ফোন দিতেছে আসার জন্য, পরবর্তীতে হচ্ছে আজকে বলছি, তাই পরে আর কোনো দেরি করে না, আজকে আসছে। আর এগুলোরে কি কি ভ্যাকসিন করছি হয়তো অনেকে জিজ্ঞেস করবেন। এগুলোর ভ্যাকসিন করা হয়েছে মোট 4টা। একদিন বয়সে মারেক্স আর ব্রঙ্কাইটিস, হয়তো আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি, এবং ভ্যাকসিনটা কিভাবে করতে হয়, কি মেশিন দিয়ে করতে হয়, এগুলোর শর্ট ভিডিও লং ভিডিও আপনাদেরকে দেখাইছি। তো একদিন বয়সে মারেক্স আর ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা করা হয়েছে। তারপরে হচ্ছে 6 দিন বয়সে রানীক্ষেতের প্রথম ডোজ BCRDP এবং হচ্ছে 11 দিন বয়সে গাম্বুরুর প্রথম ডোজটা করা হয়েছে। গাম্বুরুর ভ্যাকসিনটার নামটা আমি বলে দিই, সেটা হচ্ছে গাম্বোম্যাট প্লাস। এটা হচ্ছে ACI কোম্পানির অনেক ভালো একটা ভ্যাকসিন। এবং হচ্ছে BCRDP যেটা, ওইটা যদি আপনারা পশু হসপিটালে না পান তাহলে রানিভ্যাক্স প্লাস ওইটা নেবেন, ওইটা হয়েছে এই কোম্পানির অনেক ভালো। তো যাই হোক, মোটামুটি আমাদের কাজ শেষ। এভাবে বাচ্চার ক্যারেট এবং হচ্ছে ফলের ঝুড়িতে মূলত বাচ্চাগুলো ভরা হয়েছে, একটা অটোতে রিজার্ভ করছি। এগুলো নিয়ে মূলত হচ্ছে ওনারা বাস কাউন্টারে চলে যাবে, বাস কাউন্টার থেকে মূলত হচ্ছে দুইজনে নিয়ে দুই জায়গায় ডেলিভারি দিয়ে আসবে। তো যেহেতু আমাদের কাজ শেষ, এখন হচ্ছে ভাইদেরকে বিদায় দিয়ে দেবো। আর আলামিন ভাইকে আপনারা কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ওনারা বাংলাদেশে ভাইরাল মানুষ, ওনাদের সেল অনেক, তবে ওনারা প্রচুর বিক্রি করে, সত্যি কথা যেটা, বিভিন্ন লোকাল খামার থেকেও বাচ্চা সংগ্রহ করে বিক্রি করে। তো যাই হোক, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।